হরে কৃষ্ণ। সুপ্রগৌর ভক্তবৃন্দ, আসছে আগামী শুক্রবার রমা একাদশী ব্রত। তো এই রমা একাদশী ব্রত তথা সকল একাদশী ব্রত আমাদের সকল মনুষ্যগণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বিশেষ যে কারণে লাইভে আসা সেটি হলো যে রমা একাদশী ব্রতের কিছু বিশেষ মাহাত্ম্য রয়েছে, যা থেকে আমরা শিক্ষা নিতে পারি এবং আমরা যেন কেউ রমা একাদশী ব্রত মিস না করি। কেননা ভগবানের প্রিয় মাস এই দামোদর মাস তথা কাটির জন্য এই লাইভে আসা। তো বিশেষ করে রমা একাদশী ব্রত আমাদেরকে যে বিষয়গুলো শিক্ষা দেয়, আপনারা সকলেই জানেন যে মুচুকুন্দ নামে পুরাকালে এক রাজা ছিল। এই মুচুকুন্দ রাজার জামাতা ছিল, এর নাম ছিল শোভন। তো এই শোভনের বাবা ছিল হলো চন্দ্রসেন। চন্দ্রসেনের পুত্র হচ্ছে শোভন। এবং রাজা মুচুকুন্দের একজন কন্যা ছিল চন্দ্রভান আর কি। তো এর সঙ্গে শোভনের বিবাহ হয়। তো বিবাহ হয়, এই রাজা মুচুকুন্দ এতটাই ধর্মপরায়ণ ছিল যে এই রাজা মুচুকুন্দর বন্ধুত্ব ছিল কাদের সঙ্গে? ইন্দ্রের সঙ্গে, যমের সঙ্গে, বরুণের সঙ্গে, ধনপতি কুবেরের সঙ্গে এবং ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সঙ্গে তার সখ্যতা ছিল। এই মহান মহান ব্যক্তিদের সঙ্গে তার সম্পর্ক ছিল এবং তিনি ছিলেন শুদ্ধ কৃষ্ণ ভক্ত তথা বিষ্ণু ভক্ত এবং সেইভাবেই তিনি রাজ্য শাসন করতেন। তো একদিন কালক্রমে যখন তার সদ্য বিবাহিতা মেয়ে তার গৃহে আসে, তো তাকে নেয়ার জন্য বা তাকে তার জামাতাও তার গৃহে চলে আসে। কিন্তু যেদিন উপবাস ব্রতের আগের দিন এসেছিল, সেই জন্য তাকে উপবাস থাকতে বলা হয়। এবং কে বলে? তার স্ত্রী, হ্যাঁ, চন্দ্রভানু বলে। যে যখন তাকে উপবাসের কথা বলে তখন তিনি বলেন যে দেখো প্রিয়া, আমি তো কখনো জীবনে উপবাস করিনি, কারণ আমি খিদে সহ্য করতে পারি না। তো তখন বলছে যে তার স্ত্রী বলছে, দেখুন কিছু তো করার নেই, কারণ হলো যে আমার পিতৃলয় এতটা ধর্মপরায়ণ এবং ধর্মের শাসনে চলে যে এখানে মানুষ তো দূরের কথা, একজন পশু পর্যন্ত এই একাদশী ব্রতে অন্ন জল গ্রহণ করবে না। তো আপনাকে অবশ্যই উপবাস ব্রত পালন করতে হবে। তাহলে বুঝুন যে এই মুচুকুন্দ রাজা কতটা ধর্মপরায়ণ ছিল এবং রাষ্ট্রকে।